তো বন্ধুরা, 2025 সালে এসে তোমরা যদি এখনো এটা না বুঝতে পারো যে কোন সময় ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও ভাইরাল যাবে, তাহলে ভাই এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। এই ভিডিওতে আমি তোমাদের এটাই বলবো যে ভিডিও আপলোড করার সঠিক সময় কি। এই ভিডিওটা দেখলে তোমাদের সব ডাউট কিন্তু দূর হয়ে যাবে। আমি ভাই সব প্রুফ সহ, আর ইউটিউব ভাই নিজেই বলে যে তোমাদের ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা, সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো। তো ভাই ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখো। তো ভাই ভিডিও আপলোড করার টাইম নির্ভর করে ভাই তোমাদের চ্যানেলের উপর আর তোমাদের অডিয়েন্সের উপর। অনেকে ভাই অনেক রকম কথা বলবে যে ভাই তোমরা এই টাইমে ভিডিও ছাড়ো, তোমরা ওই টাইমে ভিডিও ছাড়ো। তো ভাই ইউটিউব কি বলে আমরা সেই জিনিসটা আগে জেনে নিই। তো ভাই ইউটিউব বলে তোমাদের অডিয়েন্স যখন সবথেকে বেশি অ্যাক্টিভ থাকবে তখন তোমরা ভিডিও আপলোড করো। তো ভাই শোনো, তোমরা কি করে জানতে পারবে তোমাদের অডিয়েন্স সবথেকে বেশি অ্যাক্টিভ কোন টাইমে থাকে? তোমরা ভাই ওয়াইটি স্টুডিও অ্যাপ নিশ্চয়ই ব্যবহার করো, সেই অ্যাপে গিয়ে তোমরা চেক করতে পারবে অ্যানালিটিক্সে গিয়ে তোমাদের সবথেকে বেশি অডিয়েন্স কোন টাইমে সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, সেটা গিয়ে তোমরা সেই চার্টে তোমরা দেখতে পারবে যে কখন বেশি তারা অ্যাক্টিভ রয়েছে। এবার কি অনেকে যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল চালু করে তাদের মিনিমাম কিছু হাজার ভিউজ না আসলে তাদের ওখানে কিছু শো করে না। হ্যাঁ, আমার টোটাল 10,000 ভিউ যখন টোটাল চ্যানেলে কমপ্লিট হয়েছিল তারপর কিন্তু অ্যানালিটিক্সে শো করছিল যে আমার সবথেকে বেশি ভিউয়ার্সরা কখন অ্যাক্টিভ থাকে। আমি তারপর সেই টাইমে ভিডিও আপলোড করতাম। বাট তোমাদের বেশিরভাগ লোকদের কিন্তু আমি জানি এখন কোনো কিছুই শো করছে না। তো তোমরা কি করবে, তোমরা ভাই কি করবে সেটা তোমরা শুনে নাও। তো ভাই আমি সব বড় বড় ইউটিউবারদের ভিডিও চেক করলাম, ঘেটে দেখলাম, আর তাদের টিপস আমি ভাই সব কিছুই ভাই আমার চ্যানেলে অ্যাপ্লাই করলাম। আমি ভাই কি জানতে পারলাম তোমরাও একবার শুনে নাও। ইউটিউব ভাই যে কোনো ভিডিও অ্যানালিটিক্সে পাঠানোর ইউটিউবের ভাই একটা নির্দিষ্ট কিন্তু টাইম আছে। হ্যাঁ, সেই টাইমটা কি তোমরা ভাই ভিডিওটা কিন্তু দেখো ভালো করে, তোমরা বুঝে যাবে। তো ভাই তোমরা ভাবো একটা ভিডিও আপলোড করলে ইউটিউবের অ্যালগোরিদম কী হিসেবে কাজ করে, তুমি ভিডিওটা আপলোড করলে ইউটিউব কিছুক্ষণ ভিডিওটার এসইও ট্যাগ তোমরা ঠিকঠাক দিয়েছো নাকি চেক করবে, সেই হিসাবেই সেই টাইপের অডিয়েন্সের কাছে সেই ভিডিওটা পাঠাবে। ওকে, তারপর তারা যদি ভিডিওটা পছন্দ করে তাহলে ভাই আরও অডিয়েন্সের কাছে পাঠাবে, ঠিক আছে। তো ভাই তুমি যেই টাইমে ভিডিও আপলোড করেছো সেই টাইমে ভাই ইউটিউব ভিডিওটা কিন্তু পুশ করবে। ওকে, তো ভাই ইউটিউব কোন টাইমে সবথেকে বেশি ভিডিও পুশ করে সেই টাইমটা হচ্ছে সকাল 9:15 থেকে 9:45। হ্যাঁ, তোমরা এটা জেনে গেলে সকাল 9:15 থেকে 9:45। এবার এটার কারণ কি আমি বলে দিচ্ছি। ভাবো তুমি ইন্ডিয়াতে থাকো বা তুমি যে কোনো দেশেই থাকো না কেন, তোমাদের ওখানে বেশিরভাগ লোক ফাঁকা কখন থাকে বা কাজবাজ যাদের যখন থাকে না, সহজ ভাষায় বলতে গেলে ভাবো তোমার বাড়িতে কেউ 9 to 5 job করে, ওকে, এবার সে তো কাজে চলে যাবে 9টা 10টার পর, ওকে, তো ভাই সে মোবাইল ঘাটার টাইম কখন পাচ্ছে? তার অফিসে যাওয়ার আগে, আর তারপর আবার মোবাইল ঘাটার টাইম সে কখন পাবে? অফিস থেকে ফেরত আসার পরে, বুঝতে পেরেছো? তো ভাই বেশিরভাগ লোকই কিন্তু এই মিডিলে যে টাইমটা 10টা থেকে 6টা, এই টাইমটা কিন্তু ভাই ভিডিও ভাই দেখে না। আমি 9টা AM আর 6টা PM এর কথা বলছি, বুঝতে পেরেছো? এটা ভাই 9 to 5 যারা ওয়ার্ক করে তারা ভাই বেশিরভাগ টাইমে কিন্তু ভাই ভিডিওটা দেখে না। আর ভাই বেশিরভাগ টাইমে কিন্তু লোকে তখন ফাঁকা থাকে না, বেশিরভাগ লোক কিন্তু ভিডিও কখন দেখে, ঠিক আছে, সে সকাল থেকে ঘুম থেকে উঠলো, ঠিক আছে, 9টা 7টা 8টা, আর এই টাইমে কিন্তু ইউটিউব ভিডিও সবথেকে বেশি পুশ করে। আর যারা ভাই সকালে ভিডিও আপলোড করতে পারবে না, আমি একটা টাইম বলে দিলাম 9টা 15, 9টা 45, তারা কি করবে? তারা একটা কাজ করো, তারা ভাই 6টা থেকে 7টা 7:30 ভাই এই টাইমের মধ্যে তোমাদের ভিডিওটা আপলোড করো। আর ভাই আমি লাস্টে মেন টিপসটা ভাই বাঁচিয়ে রেখেছি, অনেকেই জানি ভিডিও অর্ধেক ছেড়ে চলে গেছে, তো ভাই যারা অর্ধেক ছেড়ে চলে গেছে তারা কিন্তু এই টিপসটা ভাই লস করবে। সেটা কি, ইউটিউবে যখন তোমরা যে কোনো ভিডিও আপলোড করো, ঠিক আছে, বা পাবলিক করো, তার মধ্যে ভাই তিনখানা অপশান থাকে। তার মধ্যে একটা ডাইরেক্ট পাবলিক নাও, ওকে, আর একটা কি প্রাইভেট আনলিস্ট, আর একটা অপশান থাকে ভাই শিডিউল করে রাখা। ওকে, তো ভাই শিডিউল করে রাখা মানে কি, ভাবো আমি ভিডিওটা এডিট করে আপলোড করে গেছি, আমি চাই ভিডিওটা সকাল 9টা 15-এ ভাই ভিডিওটা পাবলিক হয়ে যাবে, তো ভাই আমি ওখানে টাইম সিলেক্ট করে রাখবো যে ভাই এই টাইমে ভিডিওটা পাবলিক হবে। এবার তুমি যখন ইউটিউবে ওয়াইটি স্টুডিওতে গিয়ে টাইম শিডিউল করতে হবে, তোমরা দেখবে ইউটিউব ভাই কখনোই তোমাদের 9টা 15, 9টা 20, 9টা 30 মানে 5 মিনিট ছেড়ে ছেড়ে গ্যাপ দিয়ে কিন্তু ভিডিও আপলোড করতে দেবে। কোনো সময় 9টা 22, 9টা 23, ঠিক আছে, এরকম টাইমে কিন্তু ইউটিউব তোমাকে ভিডিও আপলোড করতে দেবে না, কারণ ভাই ওদের ওই সেটিংসের মধ্যে 5 মিনিট 5 মিনিট গ্যাপ গ্যাপ দিয়ে ভাই টাইমগুলো দেওয়া আছে। তার মানে কি ইউটিউব ভাই নিজে বলছে ভাই তুমি 9টা 15, 9টা 20, 9টা 25, ঠিক আছে ভাই, যেই টাইমে ভিডিও আপলোড করো না কেন সেটা ভাই হয়তো লাস্টে 0 থাকা লাগবে সেই টাইমটায়, বা 5, সহজ ভাষা বলতে গেলে 5 মিনিটের গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভাই ভিডিও আপলোড করতে হচ্ছে, বুঝতে পেরেছো? ওকে, তো ভাই তুমি ভাই নিজে ওয়াইটি স্টুডিওতে গিয়ে চেক করো, তোমরাও দেখতে পারবে 9টা 10, 9টা 5, পুরো 9টা, ঠিক আছে, 9টা 13, 12, 14, 11, ভাই এই টাইমে তোমরা ছাড়তে পারবে না। ওকে, ওখানে ভাই ডিফল্টে কিন্তু ওরকম সিস্টেম করা আছে। তো ভাই তোমরা জেনে গেলে, যদি তোমাদের ভাই ওয়াইটি স্টুডিওতে অ্যানালিটিক্সে দেখায় যে হ্যাঁ ভাই তোমাদের এরকম টাইমে ভিউয়ার্সরা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে, তোমরা ভাই সেরকম টাইমে ভিডিও আপলোড করো। আর ভাই বেশিরভাগ যারা ছোট ইউটিউব চ্যানেল যারা নতুন নতুন চালু করেছে তাদের ভাই এখনও ওয়াইটি স্টুডিওতে সে অ্যানালিটিক্সে দেখাচ্ছে না। তারা কি করবে, আমি বললাম সব থেকে বেস্ট টাইম যেটা সব বড় বড় ইউটিউবাররা ভাই বলে সেটা কি 9টা 15, 9টা 45 সকালবেলা, সেই টাইমে আপলোড করো। যদি ভাই তোমরা দেখছো ওই টাইমে আপলোড করতে পারছো না, তোমরা বিকেলে ফ্রি পাচ্ছ, তাহলে ভাই 6টা 15, 6টা 45, এটা হচ্ছে ভাই গোল্ডেন পিরিয়ড অফ ইউটিউব এটাকে কিন্তু বলা হয়। হ্যাঁ, তো ভাই এরকম টাইমে তোমরা ভিডিও আপলোড করতে থাকো, রেগুলার ভাই ভিডিও আপলোড করো, ঠিক আছে, তোমাদের ভাই দেখতে পারবে ইউটিউব চ্যানেলের গ্রোথ কিন্তু ভাই আকাশ ছুঁয়ে নিচ্ছে।
ওকে, তো ভাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আনতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।